আমরা কনসিয়েন্সে আছি। এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায়। সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তাৎপর্যপূর্ণ।
গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে সুমুদ ফ্লটিলার বহরে ইসরায়েলি বাহিনীর অভিযানের সময় সাগরের বুক থেকে দোসরা সেপ্টেম্বর মধ্যরাতে এমন লাইভ করে বাংলাদেশে হইচই ফেলে দেন দৃকের প্রতিষ্ঠাতা শহিদুল আলম।
অনেক দেশের মানুষ রয়েছে, সবকটি যে যার মতো তার নিজের দেশে জানানোর চেষ্টা করছে। এখানে তুরস্কের একজন এমপি, তিনি নিজেই রিপোর্টিং করছেন, অন্যরাও দেখছে এবং এই পরস্থিতিতে আমরা সবাই রয়েছি।
দাবি করেন, বহরের সবচেয়ে সামনের নৌযান আলমায় হামলা হয়েছে। এই বহরের শেষের দিকে আছে শহিদুল আলমদের জাহাজ কনসায়েন্স।
খানিকক্ষণ আগে ঝড় শুরু হয়েছিল, আমরা ঝড়ের একটু আগে বেরিয়ে আসতে পেরেছি। ঝড় আমাদের ধরেনি, কিন্তু এটা একটা ভিন্ন ঝড় যেটা যেটা নিয়ে আমাদের সামাল দিতে হবে।
এর প্রায় তিন ঘন্টা পর আরেকটি ভিডিও বার্তা দেন শহিদুল আলম।
আজ সন্ধ্যায় সমুদ্র উত্তপ্ত হয়ে যায়, বজ্রপাত হয়, বিপদ আসে।
সেখানে দাবি করেন, সুমুদ ফ্লটিলার সবচেয়ে বড় জাহাজ কনসায়েন্সে অবস্থান করছেন তিনি।
আমরা দ্রুত সমুদ্রের ঝড়ের আগে যেতে চেষ্টা করি।
বহরের একেবারে সামনের দিকের নৌযানে হামলা চালিয়ে ইসরায়েল মূলত তাদের জাহাজটিকেই সতর্ক করার চেষ্টা করছে।
তবে আরেকটা ব্যাপারও ছিল, কারণ আমরা পরে জানতে পারি আমাদের সবচেয়ে সামনে যেই ফ্লোটিলা আলমা, তার উপরে ইসরায়েলি জলদস্যুরা হামলা শুরু করে।
তবে ঝুঁকি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছেন তারা।
আমরা আমাদের সবচেয়ে সামনে যেই ফ্লোটিলা আলমা, তার উপরে ইসরায়েলি জলদস্যুরা হামলা শুরু করে। আমরা এই উত্তপ্ত সাগরের মধ্যে যত দ্রুত চেষ্টা করছি এগিয়ে যেতে। আমরা সবচাইতে পেছনে, সবচাইতে বড় জাহাজ, কাজেই আমাদের উপর কি আসবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কিন্তু ইসরায়েল যেটা চেষ্টা করছে সেটা অন্যদের উপর আক্রমণ করে আমাদেরকে সাবধান করার চেষ্টা করছে, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে।
শহিদুল আলমের এমন ভিডিও বার্তার পর তার নিরাপত্তা নিয়ে ব্যাপক শঙ্কা ছড়িয়ে পড়ে বাংলাদেশে। হাজার হাজার ফেসবুক ব্যবহারকারী কমেন্ট করে তাদের উদ্বেগ জানান।
তাই আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, ইন্টারিম সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের শহিদুল আলম বাংলাদেশের নাগরিক, তার সুরক্ষার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য এবং তার প্রতি তার প্রতি সমর্থন জানিয়ে পাবলিক স্টেটমেন্ট দেওয়ার জন্য আমরা বাংলাদেশের বর্তমান সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
তবে এর পরদিনই জানা যায়, গাজার জলসীমায় পৌঁছানো সুমুদ ফ্লটিলার বহর থেকে হাজার মাইলেরও বেশি দূরে অবস্থান করছিল শহিদুল আলমের জাহাজ।
আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি।
এমনকি তিনি যে জাহাজে চড়ে গাজায় যাচ্ছেন সেটি সুমুদ ফ্লটিলার অংশ নয়, ফ্রিডম ফ্লটিলা নামের আলাদা একটি নৌযানের বহরে আছেন এই আলোকচিত্রী।
এর সাথে আমরা জানতে জানতে পেরেছি আজকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ, দেখতেই পাচ্ছেন চমৎকার রোদ। আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি।
তার জাহাজ কনসায়েন্সে চড়ে গাজা অভিমুখে যাচ্ছে সাংবাদিক ও চিকিৎসা কর্মীর একটি দল।
এর সাথে আমরা জানতে পেরেছি যে ইসরায়েলের আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবেই গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছিলাম। তাদের সবগুলি জাহাজকে আটক করেছে।
বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই মধ্যে তেসরা সেপ্টেম্বর দুপুরে আরেকটি ভিডিও বার্তা দেন শহিদুল আলম। সেখানে তিনি স্বীকার করেন, ইসরায়েলি বাহিনীর হামলার শিকার হওয়া সুমুদ ছিল আলাদা একটি ফ্লটিলা, আর তারা আছেন ফ্রিডম ফ্লটিলা নামের অন্য একটিতে। এ সময় তাদের জাহাজ ফিলিস্তিনের টাইম জোনে ঢুকে পড়েছে বলে দাবি করেন তিনি। তবে তখনও গাজা থেকে আটশো কিলোমিটারের বেশি দূরত্বে ভূমধ্যসাগরে অবস্থান করছিল তাদের জাহাজ।
সুমুদ ফ্লোটিলার যেই নৌকাগুলি ছিল তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাবার। আমরা কিন্তু ত্রাণের জন্য যাচ্ছি না, ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি না। আমরা একটা অবৈধ সিজকে ভাঙবো সেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি। এবং এখানে এই নৌকাতে অনেক সাংবাদিক রয়েছে, ডাক্তার রয়েছে, সাথে অন্য কর্মীরাও রয়েছে।
শহিদুল আলম কেন আরেকটি ফ্লটিলায় থেকে সুমুদ ফ্লটিলার অংশ হিসেবে দাবি করে বিভ্রান্তি ছড়িয়েছেন তা নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ইসরায়েলি বাহিনী পহেলা অক্টোবর রাত থেকে সুমুদ ফ্লটিলার অভিযান শুরু করে। প্রথমেই বহরের সামনের আলমা থেকে আটক করা হয় সুমুদ ফ্লটিলার নেতৃত্ব দেয়া সুইডেনের অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ সব অ্যাক্টিভিস্টকে। এই বহরের সবশেষ নৌযান ম্যারিয়টের কর্মীরা আটক হন তেসরা অক্টোবর। অথচ শহিদুল আলম দোসরা অক্টোবর তার লাইভে দাবি করেন, তাদের কনসায়েন্স জাহাজকে হুমকি দিতেই গ্রেটা থুনবার্গের বোট আলমায় হামলা হয়েছে।
ইসরায়েল যেটা চেষ্টা করছে সেটা অন্যদের উপর আক্রমণ করে আমাদেরকে সাবধান করার চেষ্টা করছে, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে।
শহিদুল আলমের ফেসবুক পোস্ট পর্যালোচনা করে দেখা যায়, তিরিশ সেপ্টেম্বর তাদের জাহাজ ইটালির ওট্রান্টো থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করে। এরপর থেকেই তিনি একের পর এক ছড়িয়ে যাচ্ছেন বিভ্রান্তি। শুরুর কয়েকটা পোস্ট তিনি কনসায়েন্স জাহাজে থাকার কথা জানান, তবে কয়েক ঘন্টা না যেতেই জাহাজটিকে সুমুদ ফ্লটিলার অংশ বলে দাবি করেন। এমনকি গাজা থেকে হাজারো মাইল দূরে অবস্থান করেও তিনি সম্ভাব্য হামলার আশঙ্কা জানিয়ে পোস্ট দেন। ইটালির সমুদ্রসীমা না ছাড়তেই তিনি লিখেন, সম্ভাব্য বিপদের আশঙ্কায় প্রযুক্তির সাহায্যে কড়া নজর রাখছেন।
And we are bringing up the rear end. We're determined to make it to Gaza. Uh, we are not primarily providing humanitarian aid. We actually want to break the siege. That is our quest, and we're determined to do that.
এরপর পয়লা অক্টোবর রাতে কনসায়েন্স থেকে হাজার মাইল সামনে সুমুদ ফ্লটিলায় ইসরায়েলের হামলার পর মধ্যরাতে শুরু হয় শহিদুল আলমের চূড়ান্ত নাটক।
এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায়।
লাইভের মাধ্যমে উদ্বেগ ছড়িয়ে দেন সারা দেশে।
আমরা কনসিয়েন্সে আছি। এইমাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন।
এর তিন দিন পরেও শহিদুল আলমের জাহাজ পৌঁছায়নি গাজা জলসীমার আশেপাশে। লাইভ ট্র্যাকারে দেখা যাচ্ছে এখনও তাদের ফ্রিডম ফ্লটিলা রয়েছে মিশরের দক্ষিণে ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায়। শহিদুল আলম অবশ্য দাবি করছেন তারা গাজার জলসীমায় বিপজ্জনক অংশের কাছাকাছি পৌঁছে গেছেন। বাংলাদেশের দুটি মিডিয়াকে চৌঠা সেপ্টেম্বর দেয়া সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। তবে সেই দাবিতেও আছে অসঙ্গতি। দৃকের প্রতিষ্ঠাতা দাবি করেন সকালের দিকে তারা গাজা থেকে তিনশো সত্তর নটিক্যাল মাইল দূরে আছেন, অর্থাৎ এখনও তারা ছয়শো পঁচাশি কিলোমিটার দূরে অবস্থান করছেন।
করেছি তখন তিনশো সত্তর নটিক্যাল মাইল গাজা থেকে ছিল, কিন্তু আমাদের এবং সেই অনুযায়ী আমরা যদি যেতাম তাহলে আমাদের রবিবারে গাজাতে পৌঁছানোর কথা, কিন্তু আমরা গতি কমিয়েছি কারণ আমাদের সাথে যে নৌকাগুলি আছে সেগুলি আমার আমাদের গতির চাইতে সেগুলির গতি কম।
শহিদুল আলম বিপজ্জনক এলাকার কাছে পৌঁছানোর দাবি করলেও আলমার মতো নৌযানগুলো গাজা থেকে নব্বই নটিক্যাল মাইল বা একশো ছেষট্টি কিলোমিটারেরও কম দূরত্বের মধ্যে আক্রান্ত হয়েছিল, অর্থাৎ সেই দূরত্বে পৌঁছতেও এখনও পাঁচশো কিলোমিটারের বেশি পথ বাকি। তবে শহিদুল আলম নতুন বিভ্রান্তি ছড়িয়ে দাবি করছেন গ্রেটা থুনবার্গের নৌযান আক্রান্ত হয়েছিল গাজা থেকে একশো সত্তর নটিক্যাল মাইল দূরত্বে।
যে কখন যেটাকে এরা বলে ডেঞ্জার জোন সেখানে পৌঁছাবো, যেই জায়গা থেকে ইসরায়েল হামলা শুরু করে সেটা দুশো নটিক্যাল মাইল খানেক দূরত্ব, এবং সেই জায়গায় আমাদের ধরবে কি না ধরবে সেটা তো এখন আমরা জানি না। এর আগে কি করেছে সেটার ভিত্তিতে একটা ধারণা হতে পারে।
তিন দিন আগে হামলার আশঙ্কা জানানো শহিদুল আলম এখনও দাবি করছেন গাজা উপকূল এখনও দুদিনের পথ। বর্তমান গতিতে চললে ছয়ই অক্টোবর তারা পৌঁছতে পারবেন লক্ষ্যে। সেক্ষেত্রে টানা তিন দিন কেন তিনি বিভ্রান্তি ছড়িয়ে গেলেন সেটা এক গভীর রহস্য।
প্রিয় দর্শক, আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং মিস্টার শহিদুল আলম উনি যে গাজার উদ্দেশ্যে ওনাদের যে যাত্রা এবং সেখানে গাজায় যে ধরনের আগ্রাসী ভূমিকা চলছে এবং সেটার প্রতিবাদের ভাষা হিসাবে ওনাদের এই যাত্রা এবং সেই যাত্রা থেকে বিশ্ববাসীকে এই সেই দিকে একটি চাপের সৃষ্টি করা, বিশেষ করে ইসরায়েলের উপর, এবং যে মিডিয়াগুলোতে যে একতরফাভাবে বিভিন্ন ধরনের নিউজ গাজার বিরুদ্ধে ছড়াচ্ছে তারও একটি প্রতিবাদের ভাষা হিসাবে তারা কিন্তু সেই জায়গায় যাচ্ছে। তো আমরা তাদের অবশ্যই শুভকামনা করব এবং যে ধরনের বর্বরতা চলতেছে এটির একটি অবশ্যই সমাধান হওয়া দরকার এবং বাংলাদেশের মানুষ অবশ্যই চায় এই জাতীয় পরিস্থিতি থেকে গাজাবাসী একটা তাদের লাইফের পরিবর্তন হোক এবং আমরা তাদের জন্য শুভকামনা থাকবে। আল্লাহ।